এতদিন পর আজকে পুজো দিয়ে মনটা সত্যি অনেক ভালো লাগছে। শরীরটা যখন ভালো থাকে না, পুজোও দিতে পারি না, তখন কিন্তু একদম ভালো লাগে না। তো আজকে পুজোটা দিয়ে বহুত ভালো লাগছে মানে আজকে মনটা। আর আমাদের গুরুদেবের এখানে দেখো অনেক কষ্ট করে আমি দুটো সাদা মানে ফুল পেয়েছি, তারপর এনে দিয়েছি। সাদা ফুল কিন্তু পাওয়াই যায় না। আর বাকি জবা ফুল দিয়ে, চন্দন জবা দিয়ে খুব সুন্দর করে পুরো জায়গাটা আমি সাজিয়ে দিয়েছি। আর এমন বেশি ফুল হলে দেখতেও খুব ভালো লাগে আর সাজাতেও খুবই ভালো লাগে, টাইম যতই বেশি লাগুক না কেন। আজকে দেখো আমার আসনটা একদম পরিপূর্ণ লাগছে। আর এদিকে সব বাসন টাসন মেজে ঘষে সব পরিষ্কার করেছি, আর টেবিলের কভার একটা পেতেছি। তারপরে আবার এই যে মানে ঠাকুরের যত কাপড় টাপড় ছিল সব চেঞ্জ করেছি, কারণ এতদিন পরে পুজো দিচ্ছি। আর এই ঘটিটাতে হ্যাঁ, জল টল ঢেলে এসেছি, তুলসী তলায় ফুল ধূপ মানে ফুল ধূপ ধুনা সব দিয়ে এসেছি। তো এগুলো সন্ধ্যাবেলার জন্য রেডি করে রেখেছি, সব ধুয়ে টুয়ে জায়গাটা দেখো আজকে অনেক ক্লিন করেছি আর দেখতেও খুব পরিষ্কার লাগছে। আমার যেহেতু এক্সট্রা কোনো ঠাকুর ঘর নেই, আমার রুমেরই এক কোণাতে আমি ঠাকুরকে পেতেছি এই টেবিলের উপরে, যেভাবেই পারি যেমন করে হোক যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। কিন্তু ঠাকুর ঘরটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখবে, দেখতেও কিন্তু মনটা সত্যি অনেক ভালো লাগে। আর এই কাপড়গুলো আমি ধোবো, তো তার জন্য সব চেঞ্জ করে রেখেছি, সব কাপড়টা পরে ধুয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমার দেখতে পেয়েছো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেকদিন পর পুজো দিয়েছি। পুজোটা দিয়ে কিন্তু সত্যি মনটা অনেক ভালো লাগে। পুজো না দিতে পারলে সত্যি নিজেরও কিন্তু অশান্তি লাগতে থাকে। তো আজকে পুজো দিয়ে নিজের মনটা সত্যি অনেক ভালো। আর রান্না বান্না করবো এখন, তো অক্ষয় বাবা তো দুপুরবেলা খেতে আসবে। আর রান্না কি করব বুঝতে পারছি না। ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল ভেজে কুকারে বসিয়ে দিয়েছি মানে সিটি মারার জন্য। আর এদিকে দেখো সবজি, অনেক সবজি আছে। এই দেখো কালকে এই যে কচু এনেছে, সাথে কিন্তু শাকও আছে। বুঝতে পারছি না কি বানাবো, তো দেখি কি বানাই। এদিকে ঝিকা আছে, অনেক সবজি আছে, কিন্তু কি বানাবো কিন্তু কিছু বুঝতে পারছি না আর কি। দেখা যাক কি বানানো হয়, যাই বানাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন মানে দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমি এখন রান্না করছি। এই যে ভাত করলা ভাজা, ভাত করলা ভাজা বসিয়ে দিয়েছি। আর ডাল রান্না আমার হয়ে গেছে। এই যে দেখো ডালটা মানে নামিয়ে রেখেছি নিচে। আর এই যে এখানে পেঁপে আর আলু ভাজা করব। তো এটাই রান্না হবে। আর একটু কচু শাক আছে, দেখি কচু শাকটা বানাই কিনা ঠিক নেই, তো পারলে বানাবো, না হলে বানাবো না। তো এই আজকে রান্না বান্না। কচুর শাক মনে হয় বানাবো না, ঠিক নেই। তো ডাল করেছি, হ্যাঁ আজকে তো নিরামিষ সোমবার, মুগ ডাল, টমেটো দিয়ে মুগ ডাল করেছি, আর পেঁপে ভাজা আলু দিয়ে, আর ভাত করলা ভাজা। এদিকে ভাত করলা ভাজা হয়ে গেছে প্রায়। এদিকে আমার ভাতও দেখো হয়ে গেছে, এই যে দেখো ভাতটা হয়ে গেছে। তো এই হবে রান্নাবান্না। তো চলো।
রান্না বান্না করার পর তারপর দেখো এদিকে এসেছি একটু ঘরটাকে পয় পরিষ্কার করার জন্য। তো রান্নাবান্না করার পর গ্যাস ট্যাস মুছেছি, ঘরটাও ঝাড় দিয়েছি। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে ভাবলাম এই টুকিটাকি জিনিসগুলোকে একটু মোছামুছি করে নিই। তো সেটা ভেবেই এই যে দেখো চেয়ার টিয়ারগুলো মুছে নিচ্ছি এক এক করে। আর এই চেয়ারগুলো যে ভালো করে পেতে রাখবো যে সেই জায়গাটুকু নেই জানো তো, তো তার জন্য একটার উপর একটা এরকম উঠিয়ে রেখে দিয়েছি। কখনো দরকার হলে বার করে কাউকে বসতে দিতে পারবো, লোকজন আসলে আর কি। তো এখন এত দরকারও হয় না, আর রাখারও এত ছড়িয়ে রাখারও জায়গা নেই, তো তার জন্য এইভাবে সব গুটিয়ে রেখে দিয়েছি। আর এই বাস্কেট টাস্কেটগুলো যদি মোছা না হয় না, 2 দিন যদি না মুছি একদম ধুলোয় সাদা হয়ে থাকে, আর ধরতে গেলেই যেমন হাতের মধ্যে ধুলো চলে আসে। তো সেইভাবে এমন নোংরা করে তো রাখা যায় না, তো তার জন্য 2-3 দিন পর পর কিন্তু আমি এরকম ঘরের প্রতিটা জিনিস ক্লিন করি। আর যেহেতু বাঁশ বেতের ঘর, আর এই ঘরটাকেও যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে তো দেখতে একদমই ভালো লাগবে না। তো তার জন্য আর আমি এদিকে কাজ করছিলাম, ছোটো সোনা দেখো এই যে আয়নার মধ্যে দেখো ছোটো সোনাকে দেখা যাচ্ছে, এত দুষ্টুমি করে না আজকাল, মানে এই মোবাইলের স্ট্যান্ডটা রাখলে সোজা গিয়ে মোবাইলের স্ট্যান্ডটা ধরে ফেলে দেয়। তো আগের স্ট্যান্ডটাও কিন্তু আমার ছোটো সোনাই ভেঙে ফেলেছে, আর এখনও এইভাবেই এমনই করে। তো ভয়ে ভয়ে ভিডিও শ্যুট করতে হয়, ওর চোখে পড়লে ও এসে স্ট্যান্ডটা ফেলে দেয়, তো মোবাইলটা রাখবো কী করে আর ভিডিও কী করে করবো বলো তো। তো যতটুকু পারি, যখনই পারি একটু একটু করে ভিডিও শ্যুট করার চেষ্টা করি। আর এদিকে দেখো ওই সব কিছু মুছে তারপর এদিকে কলিং দিয়ে শোকেসের গ্লাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। শোকেসের গ্লাস টাস মুছেছি, গডরেজও মুছলাম, সেটা আর শেয়ার করলাম না। গডরেজ টডরেজ মুছে মুছে নিয়েছি। আর এই বিছানাপাতি সব কিছু কিন্তু সকাল সকালে আমার ওঠানো হয়ে গেছে। গোটো পুরো ঘর কিন্তু ক্লিন করা হয়েছে, আলনা টালনা সব কিছু আমি গোছ গাছ করে রেখেছি। আর এদিকে আমার এই বড় বিছানাটা দেখো, এটার মধ্যে যেহেতু মানে লাইটের আলো পড়ে না, তো তার জন্য ওই সাইডটা এমন অন্ধকার হয়ে থাকে, আর এই সাইডে লাইটের প্রহর পড়ে, তো তার জন্য এই সাইডে আলো। তো ওইদিকে দেখো সব কিছু গডরেজ টডরেজ মুছে নিয়েছি, বিছানা টিছানা সব কিছু ক্লিন করা, সব জায়গা মতো রেখে দিয়েছি, সব কিছু পরিষ্কার করে রেখেছি। তো ঘরটাও পরিষ্কার থাকলে সত্যি নিজেরও অনেক ভালো লাগে। ঘর পরিষ্কার না থাকলে আমার হাজব্যান্ডেরও কিন্তু অনেক রাগ উঠে যায়, তো তার জন্য আমি সব কিছু সবসময় পরিষ্কার, ও কিছু বলার আগে আমি আমার মতো করে কাজ করি। আর ও মানে এখন অভ্যাস হয়ে গেছে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকতে থাকতে আর কি। তো এদিকে দেখো আমি ডাল করেছি, আর এদিকে ভাত করলা ভাজা করেছি, তারপরে কচুর শাক করবো না ভেবেছিলাম, কিন্তু কচুর শাকটাও করে নিয়েছি। সবার প্রথমে কিন্তু তোমাদের সাথে কচুর শাকটাই শেয়ার করলাম। তারপরে এদিকে পেঁপে আলু ভাজা, আর দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো ভাত টাত খেয়েছি, সব কাজ টাজ বিকালে করেছি। তারপর সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা একটু মার্কেটে, তো মলে আর কি, মলে এসেছি।
সামনেতে আগামী বৃহস্পতিবারে আমার দেওরের বার্থডে, তো বার্থডে উপলক্ষে কিছু গিফট কেনার জন্য এসেছি। তো ওর জন্যই মানে কিছু মানে শার্ট বা স্পোর্টিং কিছু একটা নেওয়া হবে আর কি, তো সেটাই দেখছিল, আমার ননদের গিফট করবে আর তো তার জন্য। আর আমিও ভাবছিলাম কি নেব কি নেব, তারপর একটা সেন্ট এনে ওকে দিয়েছি। আমি আর কোনো কাপড় চোপড় কেনাকিনি করিনি। তারপর ঘরে এসে দেখো মানে চাউলের কৌটোতে চাউল শেষ হয়ে গেছে, রান্না করব, তো তার জন্য ভাবলাম একটু ড্রামের থেকে চাউল নিয়ে নিই। তো সেটা ভেবেই কিন্তু ড্রামের থেকে চাউল ঢালে ঢেলে নিচ্ছিলাম। আর ছোটো সোনা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে দেখছে, আমি ওইখান থেকে একবার নিচ্ছি, এখানে একবার ঢালছি, সেটাই খুব ধ্যান দিয়ে দেখছে। আর দেখতে দেখতেই কিন্তু হাত দিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, একটা কথা না বললেও তো হবে না। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিও যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করে দিও। আর যে বন্ধুরা নতুন দেখছো, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো যদি তোমাদের ভালো লাগে। তো সেটাই বলার ছিল আর কি। আর যে যে বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আশা করছি সবসময় তোমাদেরকে আমি এভাবেই পাশে পাবো। তারপরে এদিকে দেখো চাউল টাউল নিয়ে ওই তিন মানে যেই নিয়ম আর কি, 3 চিমটি চাউল কৌটোতে ভরে রেখেছি। তো বাকি চাউলটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে মানে ভিজিয়ে রেখে দেবো, তার একটু পরে মানে আবার রান্না করব। ওই যে প্লেটে দেখো কয়টা ভাত দেখা যাচ্ছে, এটা হলো দুপুরের ভাত। কয়েকটা ভাত থেকে গেছে, এক মুঠখানি হবে, তো সে ভাতটা থেকে গেছে, তো প্লেটের মধ্যে বেড়ে রেখেছি। আর বা এগুলো বাইরে রেখেছি কারণ আজকে আমার আলমারিটা মোছা হয়নি, তো তার জন্য সব কিছু আজকে নিরামিষ বাইরে। তো আজকের জন্য টাটা।